একজন মমিন মুসলমান হিসাবে আমাদের একটা দায়িত্ব হলো, মমিন মুসলমান মানুষ, পৃথিবীর কোনো মানুষ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, পৃথিবীর কোনো মানুষ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, পৃথিবীর কোনো মানুষ যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, পৃথিবীর কোনো মানুষ যদি আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলাম ও শরীয়তের বিরুদ্ধে কথা বলে, পৃথিবীর মুসলমান যার ভিতরে জাররা পরিমাণ ইমান আছে, ওই জাররা পরিমাণ ইমানওয়ালা বাবাকে গালি দিতে বাবাকে গালি দিলে সহ্য করে নিতে পারে, মাকে গালি দিলে সহ্য করে নিতে পারে, সমাজের কোনো ব্যক্তিকে গালি দিলে সহ্য করে নিতে পারে, সন্তানকে গালি দিলে সহ্য করে নিতে পারে, স্ত্রীকে গালি দিলে সহ্য করে নিতে পারে, কিন্তু মহান মালিক আল্লাহকে যদি কেউ গালি দেয়, এটা জাররা পরিমাণ ইমান যার ভিতরে আছে, ওই মুসলমান কোনোদিন সহ্য করে বরদাস্ত করতে পারে না। মুমিন মুসলমান হিসাবে এটা আমাদের ইমানই দায়িত্ব, এটা আমাদের ইমানই দায়িত্ব যে যখন ইসলামের বিরুদ্ধে কেউ দাঁড়ায়, ওই যখন ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে, তার যদি কথা বলার ব্যক্তিত্ব স্বাধীনতা থাকে, মমিন হিসাবে আমাদের মমিন হিসাবে আমাদের স্বাধীনতা হলো ওর জিহ্বা টাইপ করে টেনে বের করে ফেলা, এটা আমরা মমিন হিসাবে আমাদের হাতের স্বাধীনতা। আজকে আমাদের দেশের মধ্যে কিছু কুলঙ্গার, যাদের যাদেরকে কোন জিনিসের সাথে উপমা দিব, কুকুরের সাথে উপমা দিলে কুকুরের মানহানি হবে, কথা বলেন। একটা কুত্তার সাথে যদি ওর উপমা দেই, ওদের উপমা যদি একটা কুকুরের সাথে দেই, কুকুর কুকুরের অসম্মানী হবে, কারণ কুকুর মালিকের নাফরমানি কোনোদিন কোনোদিন করে না। একটা শিয়ালের সাথে যদি তার উপমা দেই, শিয়ালের নাফরমান নাফরমানি হবে, শিয়ালের সাথে অপমান অপমানজনক শব্দ ব্যবহার করে শিয়ালকে অপমান করা হবে। হ্যাঁ, একটা কুত্তার সাথে তার উপমা দিলে কুত্তাকে অপমান করা হবে। অতএব তার উপমা কোনো জিনিসের সাথে চলে, তার উপমা একটাই, তার ফয়সালা একটাই, যেখানে পাবে ওখানে তার জিহ্বা টেনে বের করে ফেলা হবে। এটাই তার শাস্তি, এটাই তার শাস্তি। আপনারা এক মিনিট আপনাদেরকে শোনাই তার অবস্থাগুলো, এক মিনিট শুনে আপনারা সবাই শুনছেন, তারপরেও আমি আবার শোনাই, তাহলে সামনের আলোচনা বুঝতে আপনাদের সহজ হবে।
নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউসউসিসু নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই হুজুরের নাস হইছে।
এখানে তো সে কি বলছে আপনারা বুঝতে পারছেন? এখানে সে বলছে আল্লাহ কোরআনের মধ্যে সূরা নাজিল করছে, সূরা নাস। কি নাজিল করছে? সে কথাটাকে, আয়াতগুলাকে, সূরাটাকে বিকৃত করে সে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাসে মালিকিন নাসে ইলাহিন নাসে মিন শাররিল ওয়াসওয়াসিল নাসে মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানে তার শব্দগুলো এমন আর কি, অর্থাৎ আল্লাহ কোরআনে এখানে কি নাচতে বলছে, এত আস্তে করে বললেন। এরপরে তার আরও কত ভাষ্য আপনারা শুনেছেন, যেগুলা মুখে উচ্চারণ করা সম্ভব না। আল্লাহর নাকি মুখ কয়টা? কয় আল্লাহ এক এক মুখে এক এক কথা বলে। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নাকি এক এক সময় এক এক কথা বলে। সহ্য করে নিতে পারতেছি না। আমি সরকারের কাছে আবেদন জানাবো, কথাগুলো রেকর্ড হইতেছে, ওকে জেলখানা বন্দি করার কোনো দরকার নাই। ওকে জেলখানায় বন্দি করে রাখার কি নাই, কোনো প্রয়োজন নাই। এই সরল মনা মুসলমানদের হাতে ওকে ছেড়ে দেওয়া হোক। জেলখানা বন্দি করলে কি হবে? এত কিছুর পরেও আমাদের বাংলাদেশের কিছু নাম নাম কস্তে মুসলমান, যাদের ভিতরে আসল আসলে মুসলমানিত্ব নাই, এরপরে তার ব্যাপারে তার পক্ষ হয়েও সাফাই করে, তার পক্ষ হয়েও সাফাই গায়, এরপরেও তার পক্ষ হইয়া সাফাই গায়, এরপরেও তার পক্ষ হইয়া সাফাই গায়। বড় বড় লিডার, বড় বড় হুম নেতা তার পক্ষ হইয়া সাফাই গায়। যদি ভোট কমে যায় তার সব পক্ষ হইয়া সাফাই গেছে, তোমার ভোট তো এমনি নাই, এখন আরও নাই। সত্যিকার অর্থে মুসলমান শুনে রাখো, এই দেশের মধ্যে যদি ইসলামী খেলাফত কায়েম হয়, এই দেশে যদি কোরআনের হুকুমত কায়েম হয়, এরকম আবুল বাবুল নামে আমাদের দেশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। তারা নিক্ষিপ্ত হবে ইতিহাসের রাস্তা করে, তারা নিক্ষিপ্ত হবে। সে যে সকল শব্দ ব্যবহার করেছে, সে ফেরাউন, শাদ্দাদ, নমরুদ, তারাও এই এই সমস্ত শব্দ ব্যবহার করে নাই। সে যে সমস্ত শব্দ ব্যবহার করেছে আল্লাহর ব্যাপারে, যে সমস্ত শব্দ ব্যবহার করেছে নবীর ব্যাপারে, কোনো নবীকে ছাড় দেয় নাই, কোনো নবীকে না। আদম আলাইহিস সালামকে ছাড় দেয় নাই, নবী ঈসা আলাইহিস সালামকে ছাড় দেয় নাই, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ছাড় দেয় নাই। একবার বলে নবী বিবাহ করেছে চোদ্দটা, আবার বলে নবী বিবাহ করেছে তেরোটা, আবার বলে নবী বিবাহ করেছে বারোটা, আবার বলে নবী বিবাহ করেছে এগারোটা, আবার বলে দশটা। আমার কিতাবে আছে সাড়ে নয়টা।
আমার কিতাবে আছে সাড়ে এগারোটা। সে বলতেছে, কি বলে? আমার কিতাবে আছে নবী নাকি বিবাহ করছে কয়টা? সাড়ে এগারোটা। আমাদের সচেতন হওয়া দরকার, এদের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার। কি বলেন? এই কথার পরে সত্যিকার অর্থে আমি আমাকেই বলি, আমাদের ভিতরে যদি সেই ওমরের মতো ইমানের শক্তি থাকতো তাহলে আমরা ঘরে বসে থাকতে পারতাম না। দাও খোদা দাও আবায়ামা ওমর দরজ দিল, দাও খোদা দাও আবায়ামা ওমর দরজ দিল, দাওয়ালির মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আবায়ামা ওমর দরজ দিল। আজকে যদি এই সমাজের মধ্যে ওমর থাকতো, এই দেশের মধ্যে যদি ওমরের মধ্যে একজন যুবক থাকতো, ওই আবুল বাবুল নামের ওই ফাউল নামের লোক আল্লাহর বিরুদ্ধে কথা বলতে সাহস পাইত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই জন্য আমাদের সচেতন হওয়া দরকার। আমি আপনাদের ইমাম হিসাবে ঘোষণা করতে চাই, আমাদের এই খরতুল সমাজে সামনে যদি কেউ বায়াতি এই আউল ফাউল নামের লোকদেরকে আপনারা দাওয়াত দিয়ে যদি আপনারা কোনো ধরনের অনুষ্ঠান রাতের বেলা রাত্রি হ্যাঁ কি বলে যাত্রা গান এই সমস্ত ইয়া করেন, আমি ইমাম হিসাবে আমি তার বিরোধিতা করব। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? আমার গায়ে এক জাররা পরিমাণ রক্ত থাকতেও খরতুল এলাকার মধ্যে কোনো আয়াতি বায়াতি ফাউল না লোকদেরকে এই এলাকার মধ্যে কোনো বাউল গান করতে আমরা দিব না, দিব না, দিব না, দিব না, দিব না। আমরা শরীরে যতক্ষণ শক্তি আছে, রক্ত আছে, আমরা বিরোধিতা করে যাব ইনশাআল্লাহ। যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে এরা মানুষ না, এরা কুত্তাও না, এরা শিয়ালও না, এরা খিনজিরও না। এদের উপমা কোনো মাখলুকাতের সাথে চলে? বলেন, এদের উপমা কোনো মাখলুকাতের সাথে? অতএব এখন থেকে আমাদের সোচ্চার হওয়া দরকার। এক ওয়াক্ত নামাজ এরা পড়ে, এক ওয়াক্ত নামাজও এক ওয়াক্ত নামাজও পড়ে। আপনি দেখেন, আপনি দেখেন, আপনারা খেয়াল করেন, যারা আউল ফাউল বাউল এরা এক ওয়াক্ত নামাজ পড়ে। এরা বলে আমার নামাজ কি জিনিস। যারা পর্দা করে এদেরকে বলে শয়তান, নাউজুবিল্লাহ বলেন। যারা পর্দা করে এদেরকে কি বলে? শয়তান। উপমা কেমনে দিছে জানেন? উপমা দিছে যে শয়তান থাকে গোপনে, শয়তান সবাইকে দেখে। কি দিছে? শয়তান থাকে গোপনে, শয়তান সবাইকে দেখে, আর শয়তানকে কেউ দেখে না। অতএব পর্দা যারা করে সে সবাইকে দেখে, তাকে তো কেউ দেখে না, অতএব সে শয়তান।
কি বলবেন আপনি বলেন? দৃষ্টান্তটা আপনারা বুঝছেন? হ্যাঁ, শয়তান কি দেখে? সবাইকে দেখে, কিন্তু সবাই তো কি দেখে না। সে বলে আমাদের আমার কাছে এক মহিলা আসছে বোরকা পরিহিত অবস্থা, পর্দা আবৃত অবস্থা। তখন আমি তাকে বললাম তুমি বোরকা খুলো। তখন সে বলল না আমি আমি তো পর্দা করি। বলছে তুমি কি শয়তান? বলছে এটা আবার কেমন কথা, শয়তান তো সবাইকে দেখে, কিন্তু শয়তানকে কেউ দেখে না। অতএব তুমি তো পর্দা করে রয়েছো, তুমি সবাইকে দেখে দেখো, আমরা তো তোমাকে দেখি না, অতএব তুমিও শয়তান, অতএব তুমিও কি শয়তান। সে কি সুন্দর করে উদাহরণ দেয়। একজন জিজ্ঞেস করছে তুমি দাড়ি না রাখো না কেন? কয় নবী বলছেন দাড়ির প্রতিটা দাড়ির মধ্যে সত্তর জন করে ফেরেশতা আছে। কয়জন করে ফেরেশতা আছে? সত্তর জন করে ফেরেশতা আছে। তা আমি দিন আমি তো প্রতিদিন সত্তর জন, এক একটা দাড়ির ভিতরে সত্তর জন হাজার হাজার ফেরেশতাদের খারাপ একটা শব্দ ব্যবহার করছে, এটা বলা আমার পক্ষে কি না সম্ভব না। আমি সব ফেরেশতাদেরকে কেটে প্রতিদিন সাফ করে ফেলে দিই। নাউজুবিল্লাহ বলেন না মুসলমান। এরকম হাজার হাজার কথা, এমন এমন গান্দা নোংরা নিকৃষ্ট ভাষা। এদের প্রথম কাজ হইল শুধু যৌনাচার। এরা যৌনাচার কাজ ছাড়া কিছু বোঝে না। আপনাকে গান গাইতে হইলে আগে এদের সাথে খাটে সময় দিতে হবে। একজন মহিলা হিসাবে গান গাইতে হইলে এদের সাথে এদের সাথে বেড়ে এদের সাথে বিছানায় কি দিতে হবে? সময় দিতে হবে। তারপরে আপনি গান গাইতে পারবেন, না হয় আপনার অনুমতি নেই, না হয় আপনার কি নাই। এটা আমার কথা না, এটা এদের জমানের কথা। এরা যারা শিল্পী গান গায়, বাউল গান, আউল গান, ফাউল গান, এই সমস্ত গান গায়, ওই সমস্ত শিল্পীদের কথা, ওই সমস্ত কি শিল্পীদের কথা, যে এদের গান গাইতে হইলে এদের সাথে আগে বিছানায় সময় দিতে হবে। এদের মূল টার্গেট এইটা, মুসলমান না, কারণ এদের তো কোনো ধর্মকর্ম নাই, এরা কোনো ধর্ম বিশ্বাসী না। এরা কিন্তু আমাদের আমাদের যে ধর্ম ইসলাম ধর্ম, এরা কিন্তু ধর্মের লোক না। কারণ এদের যে মূল গুরু, মূল গুরুর নাম কি? হ্যাঁ, লালন শাহ কি জানি একজন আছে না? হ্যাঁ, এদের যে মূল গুরু, এর কোনো ধর্ম নাই। হ্যাঁ, ফকির লালন শাহ, আর কোনো কি নাই, ধর্ম নাই। এদের মূল খাদ্য হচ্ছে কি বলেন তো? গাঞ্জা, সিদ্ধি না কি জানি বলে, হ্যাঁ সিদ্ধি, এটা শুদ্ধ ভাষায় বলে আর কি। গাঞ্জাটা ঘুরাইয়া কি, যেই লাউ সেই কদু। বলছে সিদ্ধি খাইলে এদের মাথা ঠিক থাকে, গান গাইতে পারে। আবার তো এদের মূল একটা গান আছে, আপনারা জানেন কিনা, জানেন সবাই, কিন্তু এটা নিয়ে কোনোদিন ফিকির করেন নাই। এদের একটা মূল গান আছে, এদের বসের একটা গান আছে, এদের নেতা, নেতার গান হইল যেমন নাচাও তেমন নাচি, পুতুলের কি দোষ। নাউজুবিল্লাহ বলেন না কেন? যেমন নাচাও তেমন নাচি, পুতুলের কি দোষ। মানে হইল আমি হইলাম পুতুল। এরা প্রত্যেকেরই কি মনে করে, আমি হইলাম পুতুল, আমার নাচাই না কে? আল্লাহ। দোষ কার? আল্লাহর।
দোষ কার? আল্লাহর দোষ দিয়া বলতেছে, তুমি তো বানাইছো, যেমন নাচাও তেমন নাচতাছি, পুতুলের কি দোষ? জিনা করি আমার দোষ না, অপকর্ম করি আমার দোষ না, সুদ খাই আমার দোষ না, গাঞ্জা খাই আমার দোষ না, হ্যাঁ দুনিয়ার নিকৃষ্ট কাজগুলি করি এটা আমার দোষ না, দোষ কার? নাউজুবিল্লাহ বলেন না কি? নাউজুবিল্লাহ বলতে ভয় পেতেছেন? ওই আউল ফাউল ওই ব্যক্তি আল্লাহর বিরোধিতা করে, যেমন ইমা এমনিই তো ইমান নাই, এমনিই তো মুরতাদ হয়ে গেছে, অরে কতল করা ফরজ, ওরে কি ওর কল্লা উড়ে দেওয়া কি ফরজে আইন মুসলমানদের উপর। ওর এখন জেলে বন্দি করে রাখার সময় না, ওরে মুসলমানদের হাতে ছেড়ে দিতে হবে। মুসলমান ওর বিচার করবে, পল্টন মোড়ে ওর বিচার করবে। যেমন কিয়ামত পর্যন্ত মানুষ ওর থেকে শিক্ষা নিতে পারে, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে আল্লাহর জমিনে তাদের থাকার কোনো অধিকার নাই। যেমন নাচাও তেমন নাচি পুতুলের, বলেন যেমন নাচাও তেমন নাচি পুতুলের কি দোষ? আমগো কোনো দোষ নাই। সেই আঙ্গিকে সেই কারণে এরা নামাজ পড়ে না, কোনো দোষ নাই, বেপরদায় চলে কোনো দোষ নাই, জিনা করে কোনো দোষ নাই, গাঞ্জা খায়, মদ খায়, সব খায়, দোষ কার নাই? আমগো কোনো দোষ নাই, দোষ কার? সব দোষ আল্লাহ। নাউজুবিল্লাহ বলেন না। গত বছরও ওদের উরুসে, আজকে আমি প্রতিবেদনে পড়ছি, গত বছরও ওদের উরুসের মধ্যে বারোশো মন গাঞ্জা খাওয়া হয়েছে। ওখানে আপনারা অনেকেই ভিডিও দেখছেন, ওখানে গাঞ্জা ছাড়া কোনো কিছু চলে না। গাঞ্জা খাইলে আপনি ঢুকার অনুমতি আছে, গাঞ্জা না খাইলে আপনি নেই। ওখানে চলেই সারাদিন কি গাঞ্জা আর গাঞ্জা। দেখবেন এরকম করে বৈশা একসাথে বিশ জন দশজন, হ্যাঁ একসাথে বিশ জন দশজন। ঘটনাক্রমে আজ থেকে পনেরো বছর আগে আমি এয়ারপোর্টের পাশে এরকম এদের একটা কি বলে আখড়া আছে, এখানে সবসময় গাঞ্জা খায় আখড়া। ওই আখড়াতে আমি ওই এয়ারপোর্টের পাশে এক মসজিদে তারাবির নামাজ পড়াইতাম, ওখানে আমি গেছিলাম। গিয়ে দেখি এদের চুল তো মোটামুটি অনেক বড়ই, এটা কথা বলে লাভ নাই, মোষ মানে হ্যাঁ যে কথা বলে কোন দিক দিয়ে এটা দেখাও যায় না, কথা বলে না, এ যে কোন দিক দিয়ে কথা বলে এর মোষের কারণে এর কথা বলার স্থানটাও কি দেখা যায় না, হ্যাঁ কি হাসে না কান্দে না কি করে কিছুই দেখা যায় না, কারণ এর মোষের কারণে কি কিছুই দেখা যায় না। তো দেখলাম যখন পানি খায় মোষ আলাদা টান দিয়ে নিয়ে এরপরে পানি পান করে, নাউজুবিল্লাহ বলে। আমি জিজ্ঞেস করলাম যে আপনার এই যে গায়ের মধ্যে এই জট, এই যে চুলের মধ্যে এই জট, গায়ের মধ্যে আবার কি পোশাক, নোংরা পোশাক পরে রয়েছেন, মোষ এত বড় বড়। ক হুজুর এটা কইেন না, এটা সাধনা। এটা কি সাধনা? আমি কি আপনি কি সাধনা করতেছেন? আমি বাইশ বছর গোসল করি না।
আপনারা হাসলেন। কয় বছর গোসল করে না? বাইশ বছর সে গোসল করে না, বাইশ বছর। এটা সাধনা তার। চুলগুলো একেবারে জট, সাধনা তার এটা। মোজগুলা বললামই তো, হাসে না কান্দে বুঝাও যায় না। পানি খায় মোষ সরাইয়ে এরপরে পানি খায়। বাইশ বছর সাধনা কি? বাইশ বছর কি করে না? গোসল করে না। বাইশ বছর সে গোসল করে না। তা আমি ভিতরে গেছি, ভিতরে গিয়ে দেখি যেই যেখানে তারা আখড়া তাদের, ওখানে একটা মাজারের মতো আছে, চার পাঁচজন সেজদায় পড়ে রয়েছে। নাউজুবিল্লাহ বলেন। লালন শাহর অবস্থায় কিন্তু এমনই, আউল বাউল যারা আছে এদের অবস্থায় কিন্তু এমনই। দেখবেন প্রতিনিয়ত এদের কই সেজদা করে? মাজারে। এদেরকে সেজদা করে কোথায়? হ্যাঁ, শব্দটা ব্যবহার করতে পারলাম না। পায়ের মধ্যে সেজদা করে। আরো বহু রকমের সেজদা এদের আছে। আপনারা অবশ্যই কি দেখতেছেন বা দেখছেন। আসলে সব কিছু আল্লাহর আল্লাহর হুকুমেই তো হয়। এতদিন কিন্তু আমরা এত কিছু বুঝতাম না, এত কিছু জানতাম না। আমরা একটা কথা বলি, আল্লাহর ধরা বলেন, আল্লাহ ধরে তো ধরে, আবার ধরলে কি স্যার। বাংলা আমরা একটা কথা বলি, উস্তাদের মায় শেষ রাইতে। আল্লাহ ধরছে ভালো করে ধরছে, ধরছে ভালো করে ধরছে। তো পরে আমি বললাম যে আপনি বাইশ বছর গোসল করেন না, আপনি নামাজ টামাজ কিছু পড়েন না, আপনার উজু ভাঙে না, আপনি উজু টুজু কিছু করেন না। না হুজুর, আমি সবসময় পবিত্র থাকি। সবসময় কি থাকে? পবিত্র থাকে। তা আমি ভিতরে ঢুকলাম, গিয়ে দেখলাম যে চার পাঁচজন এরকম সেজদা করতেছে। হ্যাঁ, কেউ দোয়া করতেছে মাজারের সামনে আর কি, কেউ দোয়া করতেছে, কেউ সেজদায় পড়ে রয়েছে। আবার এদিকে বড় বড়, এর আগে আমি কখনো এগুলো দেখি নাই বা একদম কাছাকাছি গিয়ে এরকম করি নাই, তখন ছোট হাফেজ হয়েছি মাত্র। তো দেখলাম চেয়ার তিনটা, দুই পাশে, এই পাশে একটা চেয়ার, এই পাশে একটা চেয়ার, মাঝখানে একটা বড় চেয়ার। তো আমি বললাম যে এই চেয়ার, এত সুন্দর সুন্দর চেয়ার সাজায় রাখছেন, এই বড় চেয়ারের মধ্যে আমাদের হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে প্রতিদিন বসেন। ওই চেয়ারে এসে কে বসে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী এসে প্রতিদিন কি এই চেয়ারের মধ্যে বসেন। আর এই চেয়ারের মধ্যে আমাদের যে এখানে পিসাব আছে, পিসাব বসেন, আর এই চেয়ারের মধ্যে পিসাবের স্ত্রী যিনি আছে সহধর্মিনী, উনি এসে বসেন। নাউজুবিল্লাহ বলেন। তা আমি বললাম যে এগুলা কি? এগুলা হলো হুক্কা। এগুলা কি? এগুলা হুক্কা। তা আমি কই এগুলা যে কি করে? আমাদের হুজুর এখানে যখন আসে এগুলা উনি টানে, এগুলা উনি কি টানে। অস্বাভাবিক কিছুই না, অস্বাভাবিক কিছুই না। এখন আপনি যান, যান লালন শাহর মাজারে যান, দেখবেন ওপেনলি এগুলো চলতেছে, ওপেনলি এগুলো চলতেছে। সারাদিন হুক্কা টানা টানা, সারাদিন গাঁজা খাইতে আছে, খাইতে আছে, গাঁজা খাইতে আছে, নাস্তা আছে। ওই যে এদের পীর সাহেবের কাছে কি পাইছে? কোরআনের দলিল পাইছে। আল্লাহ কি বলছে? না আছে মালিকিন না আছে ইলাহিন না আছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসে, আল্লাহ তো কোরআনের মধ্যে নাচতেই বলছে, তো নাচতে সমস্যা কোথায়? নাউজুবিল্লাহ বলেন। এদের গুরুজন তো শিখাই দিছে যে আল্লাহ কোরআনে তো নাচতেই বলছে, অতএব নাচতে সমস্যা কোথায়? নাচতে সমস্যা কোথায়?